বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের পক্ষ থেকে কিশোর কিশোরীদের মাসিক স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি সম্পর্কিত সমস্যা এবং পদ্ধতির ওপর সম্প্রদায়ের প্রচারের পূর্বাভাস দেওয়ার জন্য কয়েকদিন আগেই রথতলা মনোহর দাস বালিকা বিদ্যালয় পরিদর্শন, ডেটা এবং পূর্বাভাস নিশ্চিতকরণের ভিত্তিতে পিপিটি উপস্থাপনা এবং জ্ঞানের মাধ্যমে আবার এটির ওপর একটি সম্প্রদায়ের আউটরিচ করেন পড়ুয়ারা।
ম্যাম, আগেও আমরা একদিন এসেছিলাম অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য, তখন আমরা কিছু কোয়েশ্চেনিয়ার দিয়েছিলাম। সেই কোয়েশ্চেনিয়ার বেস করে আমরা আজকে একটা ক্যাম্পেনিং করলাম, যেখানে পিরিয়ড সংক্রান্ত যে মিথগুলো আছে বা যে ভুল ধারণাগুলো আছে, আমরা সেগুলো অনেকটা চেষ্টা করেছি তাদের মধ্যে থেকে দূর করানোর এবং যেগুলো ঠিক বা পিরিয়ড সংক্রান্ত যেগুলো ঠিকঠাক বক্তব্য সেগুলোকে রাখার, স্বাস্থ্যবিধিগুলো আমরা চেষ্টা করেছি আজকে তুলে ধরার।
আজকে 4ঠা জুলাই আমাদের স্কুল রথতলা মনোহর দাস বালিকা বিদ্যালয়ে বর্ধমান ইউনিভার্সিটি থেকে মাস কমিউনিকেশনের স্টুডেন্টরা এসছে। আমাদের ছাত্রীদেরকে একটু অ্যাওয়ারনেস, মানে পিরিয়ড সংক্রান্ত যে ভুল ধারণাগুলো তাদের মধ্যে থাকে বা ওই সময় তাদের কী ধরনের সতর্কতা বা স্বচ্ছতা মেনটেন করা উচিত, সেই সংক্রান্ত তারা কিছু ছবি এবং তাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম তারা একটা করেছে, যাতে আমাদের মেয়েরা এগুলো সম্বন্ধে সচেতন হয়। আমি আমাদের এই বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টদের অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেট করতে চাই যে তারা এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে, যেটা মহিলাদের বা ভাবি যারা মাতা হবে তাদের জন্য খুবই একটি উপকারী উদ্যোগ। নমস্কার।
নমস্কার, আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমরা মেনস্ট্রুয়েশন নিয়ে একটি কমিউনিটি আউটরিচের প্রোগ্রাম শিডিউল করেছি। এর জন্য আজ 4ঠা জুলাই আমরা একটি ক্যাম্পেনিং করি, যেখানে মেনস্ট্রুয়েশন কিভাবে হচ্ছে, তারপর যে মিথগুলো আছে সেগুলো ভাঙার চেষ্টা করেছি। যদিও এর আগে আমরা দেড় সপ্তাহ আগে এসে তাদেরকে প্রশ্ন করি তাদের পিরিয়ড সম্পর্কে কি আইডিয়া আছে বা কতটা তারা জানে, কতটা তারা জানে না, ভুল ধারণা যেগুলো সেগুলো। তখন অনেক দেখেছি অনেকে লজ্জা পাচ্ছিল, কিন্তু আজকে ক্যাম্পেনিং করতে যখন এলাম তখন দেখলাম সেই লজ্জা কুণ্ঠাবোধ অনেকটা কমেছে, আর তারা অনেক বেশি আমাদের প্রশ্নের জবাব দিচ্ছে। আমরা বিভিন্ন পোস্টারের মারফত একটি পিপিটি প্রেজেন্টেশন করি, যেখানে আমরা বলি যে কিভাবে আজকে আমরা, মানে পিরিয়ডসটা একটা সাইক্লিক ওয়েতে যাচ্ছে বা এটা একটা শুধুই মাত্র বায়োলজিক্যাল প্রসেস, এটা কোনো নোংরা কিছু নয় বা এটার মধ্যে কোনো মিথ নেই বা এটা কোনো রোগ নয়। সবচেয়ে বড় ব্যাপার, পিরিয়ডস যে কোনো রোগ নয়। এবং আমরা আজকে চেষ্টা করেছি স্বাস্থ্যবিধিটা মেনশন করার জন্য, কি কি করা উচিত, কি কি করা উচিত না, এবং সেটি একটি পিপিটি প্রেজেন্টেশনের মাধ্যমে, যেখানে পুরো বায়োলজিক্যাল প্রসেসটা দেখানো হয়েছে যে 28 দিনের যে সাইকেলটা, সেই সাইকেলটা কীভাবে হচ্ছে সেই হিসেবে।
নমস্কার, আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে মাস কমিউনিকেশন ডিপার্টমেন্টের একটি কোর পেপার আছে, এক্সট্রা কারিকুলার পেপারে, যেখানে কমিউনিটি আউটরিচ একটা প্রোগ্রাম, এবং সেখানে আমরা বেছে নিয়েছি যে অ্যাডোলেসেন্স দের মেনস্ট্রুয়াল হেলথ অ্যান্ড hygiene নিয়ে, যেখানে এই নিয়ে আমরা অ্যাওয়ারনেস করতে এসেছিলাম। আগেও আমরা সার্ভে করেছি, 1.5 সপ্তাহ আগে সার্ভে করে আমরা তারপর সেই ফলাফল জানতে পেরে তারপর সেই অনুযায়ী আমরা আবার আজকে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো বিভিন্ন সামাজিক বিষয় এবং যে জৈবিক বা আমাদের যে বায়োলজিক্যাল যে বিভিন্ন যে বিষয়, সেই বিষয়গুলিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যতদূর পেরেছি, যে চেষ্টা করেছি যে এই সমস্ত সামাজিক ট্যাবু বা যা আছে যাতে দূর করা যায়। এবং আমাদের এটা একটি যেহেতু এক্সট্রা কারিকুলার পেপার হিসেবে আছে, তো সেই হিসেবে আমরা কাজ করতে এসেছি। ঠিক আছে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.